এটা ভাই একতলা ঘর, সিঙ্গেল ঘর ভাই, সম্পূর্ণ লোহা কাঠের। হ্যাঁ, এটা ফুল দেড়তলা করা আছে।
লোহা কাঠের ঘর, সম্পূর্ণ লোহা কাঠের না?
হ্যাঁ, এইটা ভাই পাঁচ রুমের ঘর, বিশ ফিট বাই বারো ফিট করা আছে।
রুমের ঘর পাঁচ রুমের, তেইশ ফিট বাই বারো ফিট। সিলিং দিয়ে দিয়েছেন চমৎকার করে ভাই।
হ্যাঁ, রুম করা আছে এই সাইডে, আর ওই সাইডে একটা চাইল্ড বেডরুম করা আছে, একটা খোলা একটা জানালা দেওয়া আছে।
বাবা,
এটা ভাই সম্পূর্ণ দেশীয় মিক্স কাঠের তৈরি করা।
হচ্ছে দ্বিতীয় তলায় ওঠার সিঁড়ি আছে, বড় ঘর ভাই না?
হ্যাঁ, বড় বড়।
এখন দর্শক আবারও চলে এসেছি মুন্সিগঞ্জের রেডিমেড রেডিমেড কাঠের ঘরের হাটে। তো এই মুহূর্তে আমার সাথে আছে ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
তো ভাই এই এই ধরনের কাঠের ঘরগুলো তো আপনাদের কাছ থেকে যে কেউ অর্ডার দিয়ে নিতে পারে ভাই, চাইলে রেডিমেডও নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই অর্ডার দিলে, হ্যাঁ চাইলে রেডিমেড উঠানো আছে, দেখে নিতে পারবে, অর্ডার দিয়েও নিতে পারবে।
আচ্ছা, তার মানে যারা নতুন আছেন তাদের উদ্দেশ্যে বলছি, এরকম মুন্সিগঞ্জ বা বিক্রমপুরের লৌহজংকে কিন্তু এই ধরনের কাঠের ঘরগুলা রেডিমেড আপনি চাইলে সরাসরি দাঁড়িয়ে থেকে আপনি আপনি গাড়িতে করে নিয়ে আপনার নির্দিষ্ট স্থানে বসাতে পারে। ভাই একটু ঠিকানাটা বলে দেন আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, ঠিকানাটা মুন্সিগঞ্জ জেলা, লৌহজং থানা, ঘোড়দৌড় বাজার, কলাবাগান, কাঠপট্টি সংলগ্ন।
আপনাদের প্রতিষ্ঠানের নাম?
আমার প্রতিষ্ঠানের নাম আব্দুল এন্টারপ্রাইজ।
আব্দুল্লাহ এন্টারপ্রাইজ।
হ্যাঁ,
তো চলেন যে ঘরগুলো রেডি আছে কয়েকটা ঘর দেখায়, প্রতিনিয়ত অর্ডার চলে। এটা কি ঘর ভাই?
এইটা ভাই একতলা ঘর, সিঙ্গেল ঘর।
একতলা ঘর। এটা কি কাঠের?
হ্যাঁ, এইটা ভাই সম্পূর্ণ লোহা কাঠের।
লোহা কাঠের ঘর। সাইজ কত কত আছে?
এইটা ভাই তেইশ ফিট বাই বারো ফিট করা আছে।
তেইশ ফিট বাই বারো ফিট। আমরা এই ঘরটার ভিতরের অংশটা একটু দেখাই, চলেন। ওকে, এই ঘরের ভিতরে প্রবেশ করলাম।
এটা ভাই বিশাল সাইজের করা আছে, চাইলে দুইটা রুম করতে পারবেন।
এটা তেইশ বন্দর, বড় ঘর না?
হ্যাঁ, এটাতে এসে বন্ধ। হ্যাঁ, বড় ঘর।
আচ্ছা, উপরে থাকা যাবে ভাই?
উপরে ভাই চাইলে ক্ষেত্র বিশেষ থাকা যাবে, বাট স্টোর রুম করা আছে এখন আপাতত।
স্টোর রুম হিসাবে করা যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এগুলো আপনার পার্টিশন দেওয়া যাবে মাঝখানে,
হ্যাঁ, পার্টিশন দিয়ে দুইটা রুম করা যাবে। এটা বড় ঘর।
দুইটা রুম করা যাবে। এগুলো কত বছর ব্যবহার করা যায়?
এইটা ভাই অনায়াসে ষাট সত্তর বছর ব্যবহার করতে পারবে।
ষাট থেকে সত্তর বছর।
হ্যাঁ, এই ঘরগুলো ভাই লোহা কাঠের তো, আপনি যদি এইটা যেভাবে আছে এইভাবে নেন সম্পূর্ণ লোহা কাঠের, তাহলে তিন লক্ষ নব্বই হাজার টাকা।
এই ঘরগুলো কেমন দামে বিক্রি করেন ভাই? যেভাবে সেভাবে নিলে তিন লক্ষ নব্বই হাজার টাকা।
হ্যাঁ
ওকে, আর চাইলে পুরো ফুলও নিতে পারে লোহা কাঠ দিয়ে, সেক্ষেত্রে দাম আপ ডাউন করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে, আরো ঘরও তো রেডি আছে না? চলেন ওইগুলো দেখাই।
হ্যাঁ, ঘর রেডি আছে।
তারপর আরেকটা ঘর দেখছি, এটা কি ফুল দেড়তলা না?
হ্যাঁ, এটা ফুল দেড়তলা করা আছে।
সম্পূর্ণ লোহা কাঠের না?
হ্যাঁ, এটা সম্পূর্ণ লোহা কাঠের।
আমরা যদি একটু দেখাই, কাঠগুলো একদম সারি কাঠ।
হ্যাঁ, শাড়ি কাঠ দেওয়া আছে ভাই।
সাইজ কত ঘরের?
এইটা ভাই তেইশে বন্দর ঘর, তেইশ ফিট বাই বারো ফিট করা আছে।
তেইশ ফিট বাই বারো ফিট।
দরজাতে রাজকীয় ডিজাইন করা আছে।
এগুলো কত বছর ব্যবহার করতে পারো ভাই?
এইটা ভাই সত্তর আশি বছর অনায়াসে ব্যবহার করতে পারবে।
সত্তর থেকে আশি বছর। দেখেন কত সুন্দর একটা ঘর। এই ঘরটা আমরা একটু ভিতরে গিয়ে দেখাই, চলেন। ভিতরে ঢুকলাম, উপরে হচ্ছে দ্বিতীয় তলায় ওঠার সিঁড়ি আছে, বড় ঘর ভাই না?
হ্যাঁ, বড় বড়। এটা চাইলে দুই রুম করা যাবে, উপরে দুই রুম করা আছে।
বিশাল বড় ঘর। আর উপরেও দুইটা রুম করা আছে, আমরা উপরেও যাব। এখানে পার্টিশন দিয়ে দুইটা রুম করা যাবে।
হ্যাঁ
আর এখানে চাইলে ওয়াশরুম টশরুম।
হ্যাঁ, ওয়াশরুমের জন্য দরজা দেওয়া আছে সাইডে।
ওকে, এটা ভাঙা সিঁড়ি।
হ্যাঁ, এটা ভাঙা ডুপ্লেক্সের সিঁড়ি।
আচ্ছা, ভাঙা সিঁড়ি, আমরা একটু উপরে যাই, চলেন। হচ্ছে সিঁড়ি, আহ উপরে আবার সিলিং দিয়ে দিয়েছেন চমৎকার করে ভাই।
হ্যাঁ,
এখানে খুবই সুন্দর একটা ঘর।
ওপরে সিলিং দিয়ে আছে, বোর্ডের পার্টিশন দিয়ে দুইটা রুম করা আছে।
আচ্ছা, পার্টিশন দিয়ে দুইটা রুম করা আছে।
হ্যাঁ,
এই পাশের রুমটা আমরা একটু দেখাই দিই,
এটা বড় সাইজের একটা রুম করা আছে, এইটাতেও আপনার সিলিং দিয়ে আছে।
চাইলে ছোট বড় করা যাবে না।
হ্যাঁ, চাইলে ছোট বড় করা যাবে।
দেখেন খুবই সুন্দর এই ঘরটা, আনকমন একটা ঘর, এবং এখানে আহ দাঁড়ায় টাড়ায়া
একটা খোলা একটা জানালা দেওয়া আছে, মোটামুটি বড় সাইজের।
চমৎকার একটা ভিউ আছে না?
হ্যাঁ,
ওকে, বারান্দা দিলে আরো ভালো লাগবে এই ধরনের ঘর যদি কেউ বারান্দা নিতে চায়।
চাইলে বারান্দা দিয়ে নিতে পারবে।
ওকে, এইটা ঘরটা কত হলে বিক্রি করেন ভাই?
এইটা ভাই ছয় লক্ষ ষাট হাজার টাকা হলে বিক্রি করবো।
ছয় লাখ ষাট হাজার টাকা।
হ্যাঁ
ওকে, এছাড়া তো আরো ঘর আছে না, ওইগুলো একটু দেখাই চলেন।
হ্যাঁ, অবশ্যই আমাদের আরো ঘর আছে। ওকে।
ভাই আপনার আরো একটি খোলাতে আমরা চলে আসলাম, পিছনে একটি সুন্দর সিঙ্গেল ঘর দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই,
এটা কি টাইপের ঘর ভাই?
এটা ভাই একতলা সিঙ্গেল ঘর।
একতলা সিঙ্গেল ঘর, কি কাঠ দিয়ে তৈরি করা?
হ্যাঁ, এটা ভাই সম্পূর্ণ দেশীয় মিক্স কাঠের তৈরি করা।
আর এই ঘরে একটা বিশেষত্ব আমি দেখতে পাচ্ছি, সামনে ঝালর দিয়ে কিন্তু এক্সট্রা একটি ডিজাইন করা আছে সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার হইতেছে নতুন ডিজাইন।
আর এটা কি একতলা না সোয়াতলা ভাই?
এটা একতলা ভাই।
একতলা, কিন্তু উপরে স্টোর রুম হিসাবে ইউজ করতে পারবে।
হ্যাঁ, উপরে স্টোর রুম হিসাবে ইউজ করতে পারবে।
এমনিতে ঘরের সাইজটা কেমন?
এইটা তেইশে বন্দর সাইজ, তেইশ ফিট বাই বারো ফিট।
তেইশ ফিট বাই কত ফিট? ওকে, তো আমরা একটু উপরের টিনটা দেখাই। টিন আর প্লেন শিট কেমন ভাই?
টিন ভাই ভালো মানের দেওয়া আছে।
আচ্ছা, তো প্লেন শিটটাও কিন্তু দেখুন। আর আমরা হচ্ছে এখন একটু ভিতর অংশটা দেখাবো। তো ভাই ভিতরে মূলত নিচতলাতে দুইটা রুম করা,
হ্যাঁ, দুইটা রুম করা আছে, উপরে একটা স্টোর রুম করা আছে।
পাটাতন গুলা কি কাঠ?
পাটাতনগুলা ভাই দেশীয় কাঠ করে কাঠের।
আচ্ছা, এখান দিয়ে উপরে যাওয়ার জন্য সিঁড়ি সিস্টেম করে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, এটা সিঁড়ি সিস্টেম দেওয়া হবে।
ওকে, তো ঘরের সাথে কিন্তু চাইলে অ্যাটাচ করে আপনারা ওয়াশরুমও বানাতে পারবেন।
হ্যাঁ, দরজা দেওয়া আছে, চাইলে ওয়াশরুম অ্যাটাচ করে বানিয়ে নিতে পারবে।
এটা যে দরজাটা হবে এটাকে ডিজাইন দরজা হবে?
হ্যাঁ, এটা একটা ডিজাইন করা দরজা হবে।
ওকে, তো ঘরটা আমরা কিন্তু মোটামুটি ঘুরিয়ে দেখালাম। এমনিতে ভাই এই ঘরের প্রাইসটা কত যাচ্ছেন?
এই ঘরের প্রাইসটা ভাই চাইলে তো অনেক, তো হইতাছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। ভাইদের ভিডিও দেখে আসলে হইতাছে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
মানে সরাসরি আসলে কিছুটা অনার করবেন অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এখানে আরেকটা ঘর রেডি আছে, এই ঘরটা থাকতেছেন, চাইলে এই ধরনের ঘরও নিতে পারবে, এইটাও নিতে পারবে।
হ্যাঁ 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 অবশ্যই, এইটাও নিতে পারবে।
আচ্ছা, এটা কয় রুমের ঘর?
এইটা ভাই পাঁচ রুমের ঘর।
পাঁচ রুমের। এগুলা কি কি কাঠের ভাই?
এটা ভাই আপাতত মিক্স কাঠের দেওয়া আছে, আপনার সামনের বেড়া, দুই সাইডের বেড়া লোহা কাঠের দেওয়া আছে, আর খুঁটিগুলো লোহা কাঠের দেওয়া আছে, আর বাকিগুলো সম্পূর্ণ দেশি ইউক্যালিপটাস কাঠ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এই ঘরটা আমরা একটু ভিতরে গিয়ে দেখাই চলেন। এই ঘরটা একটু ভিতরে যাই, একটা বারান্দা আছে না?
হ্যাঁ, বারান্দা এই ড্রয়িং রুম করা আছে এই সাইডে, আর ওই সাইডে একটা চাইল্ড বেডরুম করা আছে।
বাবা, এখানে আবার একটা চাইল্ড বেডরুম, আর উপরে হচ্ছে গরমের জন্য হিট প্রোটেক্টর ফর্ম দিছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে ভিতরে যদি প্রবেশ করি, ভিতরে পার্টিশন দিয়ে দুইটা রুম সুন্দর করে।
দুইটা রুম করা আছে।
এখানে দেখেন ফার্নিচার রাখা আছে। এইটা একটা বেডরুম। হ্যাঁ, এখানে ফ্যান ঝুলিয়ে দাঁড়ানো সম্ভব, ফার্নিচার টার্নিচার রাখতে পারবেন, সাইজটা যথেষ্ট ভালো।
হ্যাঁ, এটা একটা বেড। হ্যাঁ,
উপরে এরকম সোজা সিঁড়ি দিচ্ছেন, উপরে দুইটা রুম করা যাবে না?
দুইটা করা যাবে, আপাতত একটা করা আছে, আমরা স্টোর রুম হিসেবে ইউজ করতেছি।
আচ্ছা, এই পাশে দরজা আছে।
এইটা আপনার ওয়াশরুমের জন্য।
যারা হইতাছে, হ্যাঁ, যারা আলাদা ওয়াশরুম কিচেন রুম করে এই জন্য এই দরজাটা দেয়া আছে।
আচ্ছা, চাইলে আলাদা ওয়াশরুম। আচ্ছা, চমৎকার ঘর। উপরে দুইটা চাইলে পার্টিশন, নিচে দুইটা চারটা, বারান্দায় দুইটা, মোট ছয়টা রুম করা যাবে।
আপাতত পাঁচটা করা আছে, আপনারা চাইলে ছয়টা করতে পারবেন।
পাঁচটা করলেই সুন্দর লাগে, চাইলে ছয়টা করা যাবে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ওকে, দেখেন খুব সুন্দর একটা ঘর। এটা কত বন্দরের ঘর বলে?
এইটা ভাই একুশে বন্ধের ঘর, একুশ ফিট বাই আপনার উনিশ ফিট করা আছে।
আচ্ছা, এই ঘরগুলা যদি হুবহু এইভাবে নেয় বা অর্ডার দিয়ে নেয় কেমন দাম পড়বে ভাই?
এইটা ভাই হুবহু এইভাবে নিলে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা পড়বে।
আচ্ছা, এছাড়া যে কোনো ঘর যদি আপনাদেরকে অর্ডার দেয় আপনারা
হ্যাঁ, যে কোনো ঘর যে কোনো মডেলের অর্ডার দিলে আমরা করে দিতে পারবো।
সারা বাংলাদেশের যে কোনো জেলায় প্রবাসে বসে বিশ্বস্ততার সাথে অর্ডার দিয়ে নিতে পারবে ভাই, এবং চিপ প্রাইসে দিবেন আশা করি।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, চিপ প্রাইসে ভাই দেবো ইনশাল্লাহ।
ওকে, আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য ধন্যবাদ। যারা ভিডিওটি ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই শেয়ার করে রেখে দেন, অথবা স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করে যে কেউ নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার্স, এখন আমরা কথা বলবো ভাইদের প্রতিষ্ঠান থেকে একজন সম্মানিত কাস্টমার ঘর ক্রয় করেছে তার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা, তো আপনি হচ্ছে তাদের কাছ থেকে একটি ঘর ক্রয় করলেন আজকে।
হ্যাঁ, ওই বাইরে থেকে, আলী ভাইয়ের থেকে একটা ঘর ক্রয় করছি। এই আমরা ভরতে আছি এই যে গাড়িতে। তো এই হ্যাঁ, এটা আমার ঘর লোডিং হচ্ছে।
আচ্ছা, এখানে হচ্ছে লোডিং হচ্ছে।
আর এই দেখতে আছেন বেড়া আর কাঠপাট আছে, এইটি আমি নিতে আসি, বাসা নিয়ে ঘর সেটিং করুন।
আচ্ছা, অনেকেই তো ঘর বিক্রি করে, ভাইয়ের কাছ থেকে কেন নিলেন?
গায়ে ভাইয়ের বাসা আমার কাছে ভাল লাগছে, হে সুন্দরভাবে কাঠ নিজেই মিস্ত্রি সব কিছু রেডি করে সুন্দর করে কাঠ আমার বুঝাইয়া দিছে, এই জন্য আমি তার থেকে নিছি।
মানে সে নিজে মিস্ত্রি, তার মানে তার কাছ থেকে কম খরচে পাবে সবার থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই এইটাই
আর ঘরের কোয়ালিটি কেমন লাগলো আপনার কাছে?
খুব সুন্দর লাগছে আমার কাছে, যেইভাবে বলছে তার চেয়ে একটু ভালো দিছে সে।
ওকে, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
ঠিক।